নমস্কার, সবাই কেমন আছো? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, এদিকে রোদও ওঠেনি, আবার মিষ্টি মিষ্টি হাওয়াও দিচ্ছিল। তো বেশ কয়েকদিন হলো তোমাদের কোনো ভিডিও আপডেট দিতে পারিনি, তার একমাত্র কারণ হলো শারীরিক অসুস্থতা। ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার 3.5 বছরের বাচ্চা, ইভেন আজ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আসছেন, ওরাও ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল। অসুস্থতার কারণটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। ঘড়িতে প্রায় 7:45 মতো বাজে। যেহেতু মা বাপি আসছে তাই ভেবেছিলাম সকাল সকাল একটুখানি ওদের ব্রেকফাস্টটা বানিয়ে রেডি করে রাখি, আর রান্নাটাও যতটা এগিয়ে নেওয়া যায়, এলে তাহলে একটু বসে গল্প করতে পারবো। তাই জন্য আমি, ওরা যেহেতু ট্রেন জার্নি করে আসছে, একটু লাইট খাবার দাবার করবো বলে আজকে দেখো আমি কলাই সেদ্ধ করছিলাম। এটা হচ্ছে মুসুর কলাই সেদ্ধ, অল্প একটা ছোট্ট সাইজের আলু দিয়ে নিয়েছিলাম, এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিই। আর ওদিকে আমি আমার চাটা বানিয়ে নিই। সন্তু কিন্তু অলরেডি চা খেয়ে বাপিমাকে আনার জন্য গাড়ি আনতে চলে গেছে। তো দেখো আমি এখানে চা খেতে বসে পড়েছি। আর ওই যে একটু আগে তোমাদেরকে বলছিলাম না যে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এই ভিডিওটা ক্যাপচার করা ছিল মোটামুটি প্রায় 15 দিন আগেকার। কিন্তু ভিডিওটা ক্যাপচার করে রাখলেই তো হবে না, সেটার পেছনে অনেক খাটনি আছে। ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, সুন্দর করে প্রেজেন্ট না করলে তোমরা কি দেখবে বলো? তো সেটার জন্যেই এতটাই অসুস্থ ছিল শরীরটা, কোনো কিছুই করে উঠতে পারিনি। আমি এদিকে চা খেতে বসেছি আর ওদিকে সন্তু বলল বাবা মার আসার টাইম হয়ে গেছে, আমি নিয়ে চলে আসি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিল বাপিমাকে আনতে যাওয়ার জন্য। তো এরপর আমি এদিকে রান্নাবান্নাটাও টুকটাক করে সেরে নিচ্ছি। আমি আজকে কলাইয়ের ডাল আর আলু পোস্ত করব। আজ যেহেতু শনিবার তাই নিরামিষ রান্না করব। ডালটা আমার এদিকে সেদ্ধ হয়েই গেছে, একটু হাতে করে জাস্ট স্ম্যাশ করে নেব। আর এরপর তোমাদেরকে বলি বাকি গল্প। সেটা হচ্ছে সানডে করে আমরা প্ল্যান করেছিলাম লেপচা জগৎ বেড়াতে যাব, বাবা মা, আমি, সোনাই আর ওর বাবা। তো সবাই মিলে প্ল্যান করেছিলাম, গিয়েও ছিলাম। তোমাদেরকে নেক্সট ভিডিওতে ওই আপডেটটা দেবো, তোমরা সবাই দেখো ভিডিওটা। আর ওখান থেকে আসার পর এতই সবার শরীর খারাপ হয়ে গিয়েছিলো যে কোনো রকমভাবেই কোনো ভিডিও বানাতে পারিনি। তার কারণ শিলিগুড়িতে একটা জলের সমস্যা হয়েছিল। আমাদের এতদিন ধরে তিস্তার জলটা খাবার জল হিসেবে সাপ্লাই করা হতো, কিন্তু তিস্তার জলের ওই বাঁধ টাঁধে একটুখানি প্রবলেম হওয়াতে সেই সমস্ত রিপেয়ারিংয়ের কাজ চলায় আমরা কয়েকদিন যাবৎ মহানন্দার জলটাই কিন্তু সাপ্লাই জল হিসেবে খাচ্ছি। এবং এই মহানন্দার জল খেয়ে শিলিগুড়ির অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। ইভেন আমার এদিকে বমি হয়েছে, লুজ মোশন, আমার একার না, আমার বাচ্চাটার, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, সবার কিন্তু একই অবস্থা। তো শরীরগুলো এতটাই উইক হয়ে গিয়েছিলো যে কোনো রকমভাবে কিছুই করে উঠতে পারছিলাম না, যার জন্য তোমাদের সাথে এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, কোনো শর্টও দিতে পারিনি, কিছুই করতে পারিনি। তো আস্তে আস্তে আবার অনেকটা শরীরটা সুস্থ হয়েছে, আস্তে আস্তে যে ভিডিওগুলো বানিয়ে রেখেছি তোমাদের সাথে একে একে শেয়ার করতে থাকবো।
তো ওই কারণেই আর কি শরীরটা একটুখানি খারাপ হয়েছিল। এখন অনেকটাই কিন্তু স্টেবল ব্যাপারটা, এখন জল নিয়েও সমস্যাটা অনেকটাই কেটে গেছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ওদিকে ডালটাও রেডি হয়ে গেছে, আর এখানে আমি পোস্তটা বসিয়ে দিয়েছি। প্রায় ঘড়িতে কিন্তু 8:45 বাজতে যাচ্ছে, এবার বাবা মার আসার সময় হয়ে গেল বলে। তো এদিকে পোস্তটা বসানো থাক, আর ওদিকে আমি একটুখানি ওই আরও কিছু সবজি টবজি করবো বলে সেগুলো সেদ্ধ বসিয়েছিলাম। এদিকে বাবানেরও একটা সবজি করতে হবে, তো প্রেশার কুকারে সবজিটা সেদ্ধ করতে বসিয়েছি। এখানে পোস্তর ওপরে একটুখানি বড়ি দিলে, নিরামিষ পোস্ত যেহেতু বড়ি দিলে ভালো লাগে বলে বড়িটা ভেজে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর কথা বলতে বলতেই বাপি মাও চলে এসেছে। ওরা ভীষণ টায়ার্ড, তাই আগেই এসে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপর একসাথে বসে আরেকবার চা হবে। তো তোমাদেরকে একটু আগেই বললাম যে আমরা প্ল্যান করেছিলাম বেড়াতে যাব, তো সেটার জন্যই আর কি এসে একটা দিন রেস্ট নেওয়ার পর মায়েরা এসেছিলো শনিবার, তো আমরা ভেবেছিলাম সানডেতে প্ল্যান করব। তো এই হচ্ছে ব্যাপার, বাবান এসেই শুরু করে দিয়েছে দাদার কাছে আদর খেতে। বেচারা দাদান ঠাম্মিকে তো খুব একটা পায় না, মা বাপিরা সেই জানুয়ারিতে লাস্ট এসেছিলো, তারপর আবার এই ইলেকশন কেটে যাওয়ার পর মে মাসে এলো।
বাবান, তুমি কোথায় গেছিলে এতক্ষণ?
আমি দাদার সঙ্গে সাইকেল চালাতে গেছিলাম।
কোথায় সাইকেল চালাচ্ছিলে?
পার্কের পাশের গলিটায়।
পার্কের পাশের গলিটায়? দিয়ে খুব রোদ নাকি এখানে? গরম করছিল, দিয়ে তারপর তুমি বাড়ি চলে এলে? আচ্ছা ঠিক আছে। আর বিকালে বেরিয়ে বেরিয়ে যাবে নাকি ঠাম্মির সাথে? যাবে? আচ্ছা ঠিক আছে, বেশ, টাটা।
তোমাদেরকে তো আগেই বললাম বেশি কিছু ভিডিও করে উঠতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।